পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর থেকে শিক্ষারত্ন অ্যাওয়ার্ড 2024 নিয়ে গুরুত্বপূর্ণ একটি গাইডলাইন প্রকাশ করা হয়েছে এবং নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে কারা শিক্ষারত্নের জন্য আবেদন করতে পারবেন, এলিজিবিলিটি কী কী থাকবে, কোথায় আবেদন করতে হবে, কী কী পদ্ধতি রয়েছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ডিটেলসে দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, online application for Shiksharatna award 2024 guideline for teachers. টিচারদের জন্য এই গাইডলাইন দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে পোর্টাল খুলবে কিন্তু 10/6/2024 তারিখে, আবেদন চলবে 28/6/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। আবেদন কোথায় করবেন? আবেদন করতে হবে সম্পূর্ণ কিন্তু অনলাইনে, যেটা মোবাইল অ্যাপের মাধ্যমেও আবেদন করা যেতে পারে। ওয়েবসাইট হচ্ছে www.wbdse.com অথবা মোবাইল যে অথবা www.banglashiksha.gov.in। এছাড়াও মোবাইল অ্যাপ রয়েছে শিক্ষারত্ন অ্যাওয়ার্ড, সেখানেও আপনি আবেদন করতে পারবেন। এছাড়া হেল্প ডেস্ক রয়েছে, সেখানে আপনি মেল করতে পারবেন কোনো বিষয় জানার জন্য। এছাড়া রয়েছে যে এলিজিবিলিটি, কারা আবেদন করতে পারবেন, বলা হচ্ছে মিনিমাম 20 বছর সার্ভিস হতে হবে, সেটা কিন্তু 31/3/2024 এর মধ্যে যদি 20 বছর সার্ভিস পূর্ণ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই শিক্ষারত্ন অ্যাওয়ার্ডের জন্য আবেদন করতে পারবেন। এখানে বলা হচ্ছে পাঁচটা যে পার্ট রয়েছে সেই পার্টগুলো ডিটেলসে আমি আলোচনা করব। তো এর জন্য আবেদন করার জন্য দেখবেন যে পিডিএফ ফাইল, আপনাদের স্ক্যান পিডিএফ ফাইল আপলোড করতে হবে আর ডকুমেন্টস হিসাবে, সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে। সেটা কিন্তু ম্যাক্সিমাম 1 MB-র মধ্যে থাকবে, তার বেশি কিন্তু নয়, ঠিক আছে। হার্ড কপি জমা দিতে হবে সমস্ত ডকুমেন্টস, সেটা কিন্তু ডিআই লেটেস্ট হচ্ছে 1/7/2024, অর্থাৎ অনলাইনে আবেদন করার পরেই সেই হার্ড কপি কিন্তু ডিআইয়ের আন্ডারে জমা করতে হবে। বেশ, এবার দেখুন, no provision for self assessment, district level screening committee will assess award marks, full marks হচ্ছে 100 নম্বর, অর্থাৎ 100 নম্বর ফুল মার্কস রয়েছে, যেখানে আপনাকে অ্যাসেস করা হবে, অর্থাৎ বিভিন্ন বিষয়ে আপনার স্কোর যোগ করে যদি 100 মধ্যে যেটা র্যাঙ্কে আসবে তারপরে কিন্তু আপনি পাবেন। আমি দেখে নিই পার্ট ওয়ানে কী রয়েছে। বলেছে টিচার্স প্রোফাইল, যেটা personal information, other information and bank details. তো এখানে দেখুন name of Bengali script maximum হচ্ছে 50 কেবি, জেপিজি বা জেপিইজি, এটা আপলোড করতে হবে। কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে 50 কেবির মধ্যে, এটা পিডিএফ। আচ্ছা, ফিজিক্যালি চ্যালেঞ্জ সার্টিফিকেট এটাও 50 কেবির মধ্যে পিডিএফ, সব কিন্তু পিডিএফ করতে হবে। ডেট অফ বার্থ সার্টিফিকেট সেটা 50 কেবির মধ্যে। আচ্ছা, আর রয়েছে হাইয়েস্ট একাডেমিক কোয়ালিফিকেশান, সেটাও কিন্তু 50 কেবির মধ্যে। Teachers training degree, diploma certificate 50 কেবির মধ্যে। এছাড়া রয়েছে অ্যাচিভমেন্ট অ্যান্ড স্পেশাল ইন্টারেস্ট, এটাও 50 কেবির মধ্যে। Bank account details, account number, branch, IFSC, MICR code, এই সমস্ত করতে হবে। এছাড়া ফটো 100 কেবির মধ্যে রাখতে হবে, জেপিইজি অথবা জেপিজি ফরম্যাটে। সিগনেচার ম্যাক্সিমাম 50 কেবির মধ্যে রাখতে হবে। আর আইডেন্টিটি ডকুমেন্ট যেটা 100 কেবির মধ্যে রাখতে হবে। এই দেখুন, সমস্ত দেয়া রয়েছে। Type matter is to be scan and upload, সব স্ক্যান করতে হবে, সমস্ত স্ক্যান করে আপলোড করতে হবে। এবার আসি পার্ট বি। পার্ট বিতে রয়েছে name of the present school in Bengali script, বাংলায় লিখতে হবে, যেটা 50 কেবির মধ্যে। Authenticated certificate from HOI related to performance of the student. আচ্ছা, in last MP HS examination in the subject taught by the teacher. In case of HOI, authenticated certificate from MC for HS school R HS exam result only. For uploading only one PDF file and maximum 1 এমবির মধ্যে থাকতে হবে। ডেট অফ জয়েনিং সেটা কিন্তু পরপর দিতে হবে, সেটাও একটা পিডিএফ মানে আপলোড করতে হবে, সেটা 1 এমবির মধ্যে। আচ্ছা, সি আসি, অবজেক্টিভ বেসড ক্রাইটেরিয়া, যেটা initiative taken by the teacher for motivating student, parent, community to contribute for development of the school society. আচ্ছা, তারপরে B, brief description of initiatives, maximum হচ্ছে 250 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। পাবলিকেশান, যদি কোনো বইটই পাবলিশ করে থাকেন, ISBN number, text books, TV number, research paper যদি থাকে সেগুলো কিন্তু আপলোড করতে পারবেন। Brief description on publication maximum 250 ওয়ার্ডের মধ্যে কিন্তু। ইন সার্ভিস ট্রেনিং ওয়ার্কশপ যদি করে থাকেন সেটাও কিন্তু ওই পিডিএফ 100 এমবির মধ্যে। আচ্ছা, brief description of the training maximum 250 ওয়ার্ডের মধ্যে। অনলাইন কোর্স কমপ্লিট সার্টিফিকেট। আচ্ছা, brief description about the course maximum 250 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। এবারে আসি development of online offline teaching content of SCERT বা WBBSE, এ সম্পর্কে যদি কোনো বই থাকে, কভার পেজ থাকে, সমস্ত বিষয়ে পিডিএফ করে জমা দিতে হবে 1 এমবির মধ্যে। Brief description of the content, target student 250 ওয়ার্ডের মধ্যে। পাবলিকেশান যদি কিছু থাকে সে সমস্ত কিছু। এবার আসি ডিতে, achievement based criteria, development and use of innovative experiment tools in teaching, learning and activities, list of experiment tools used, brief description হচ্ছে এফেক্টিভনেস, টার্গেট স্টুডেন্ট, ম্যাক্সিমাম 250 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। Organizing, participating in various extra curricular activities, national days, NCC, scout, তারপরে guide, science fair, quiz, art exhibition, competition in music, drama, recitation, sports, সমস্ত কিছু। আচ্ছা, list of activities organized, participated, brief of description maximum 250 ওয়ার্ডের মধ্যে। Works done, initiative taken for social awareness, যেমন নির্মল বিদ্যালয় অভিযান, WA wash, hand washing day, awareness camp, এগুলো সম্পর্কে। আচ্ছা, list of initiative taken, brief description হচ্ছে ম্যাক্সিমাম 250 ওয়ার্ডে। Representing his her institution in different district, state, national in international events, যেগুলো যদি ন্যাশনাল ইন্টারন্যাশনাল ইভেন্ট যোগ দিয়ে থাকেন সেগুলো, সেটা 250 ওয়ার্ডের মধ্যে ম্যাক্সিমাম। এবারে আসি E, appraisal based criteria, appraisal report from HOI, teaching, co-curricular and activities, additional responsibilities, personalities ইত্যাদি। In case of HOI, report from MC, effort made by the teacher to increase and enrollment of reduce dropouts, brief description on the efforts made, 250 word. তো এই সমস্ত কিছু বলা হয়েছে Commissioner of School Education, West Bengal. তো এই সমস্ত কিছু কিন্তু পরপর যদি ক্রাইটেরিয়া ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি শিক্ষারত্নের জন্য উপযুক্ত হবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।